নমস্কার, আজ সকালে চলে এসেছি হোলির দিনে। আজকে যে গাছটি দেখাচ্ছি আমার পিছনেই দেখতে পাচ্ছেন, এই ইউপিন দেবদারু। এই গাছ ভেষজ গুণ কি, কি উপকারে লাগে এর পাতা, এই গাছ, তাই নিয়ে বলবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ইউপিন দেবদারু গাছের ভিডিও। এই হোলির দিনে আমি শুরু করব এই দেবদারু গাছের কি উপকারী। এই ইউপিন দেবদারু আপনারা অনেকে স্কুল কলেজে বিভিন্ন অফিসের চারধারে লাগানো থাকে এই ইউপিন দেবদারু। কেন বলুন তো? কারণ হচ্ছে মনে করা হয় এই দেবদারু গাছ বাইরের আওয়াজ শোষণ করার ক্ষমতা থাকে, অর্থাৎ গাড়ির হর্ন, বাজির শব্দ, বিভিন্ন মাইকের শব্দ এদের রুখে দেওয়ার ক্ষমতা থাকে, যার জন্যে স্কুল কলেজ অফিসের চারধারে লাগানো থাকে এবং এর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করা অক্সিজেন ছাড়া খুব বেশি পরিমাণে হয়, সেই জন্যেই এই জিনিসটি করা হয়, গাছে গাছ লাগানো হয়। এবং রাস্তার দুধারেও ভারত বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা এই ইউপিন দেবদারু দেখে থাকবেন। এবার আসা যাক এর উপকারিতার ভেষজ গুণের কথা। এর দেবদারু গাছের ছাল বেটে রস বের করে সকালে বিকেলে দু চামচ করে যদি খেতে পারেন, জ্বরের পক্ষে এক অমৃত ম্যাজিকের মতো কাজ করে। এই দেবদারু গাছের ছাল অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এই গাছের ছাল বেটে রস বের করে নিতে হবে। এরপর সকালে বিকেলে রাত্রে নিয়মিত সেবন করুন, আপনার কাশি পর্যন্ত দূর হয়ে যাবে। যাদের চুলকানি, খোস প্যাঁচড়া রয়েছে তাদের জন্যেও এই দেবদারু গাছের ছাল খুব উপকারী। দেবদারু গাছের ছাল সংগ্রহ করে ভালো করে পিষে নিন। এরপর চুলকানি জায়গায় সেটিকে মালিশের মতো লাগাতে থাকুন। দৈনিক দুদিন দুবার করে এই যদি লাগান তাহলে চুলকানি সহজেই সেরে যায়। আমাশার জন্যও এক অব্যর্থ এই দেবদারু গাছের ছাল ভালো কাজ করে। প্রথমে গাছের ছাল সিদ্ধ করে নিন, এরপর সেই পানি যদি সেবন করেন আপনার আমাশার জন্যেও ম্যাজিকের মতো কাজ করবে এই দেবদারু গাছের ছাল। তাহলে বুঝতেই পারছেন কত উপকারী এই দেবদারু গাছের। জ্বর, সর্দি, কাশি থেকে শুরু করে বিভিন্ন রকম রোগের আপনাকে সাহায্য করতে পারে এই দেবদারু গাছ। কোনোদিন কি ভেবেছিলেন এই দেবদারু গাছ শুধু সৌন্দর্যের জন্যই বসানো হয়, কিন্তু এর যে এত গুণ। এই দেবদারু গাছ ছাল কত্থক যদি মধু মিশিয়ে খান তাই বায়ু নিঃসরণ করতেও খুব সাহায্য করে এই দেবদারু গাছের ছাল।
দেবদারু গাছ ইদানিং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, দেবদারু গাছের ছাল আধুনিক বিজ্ঞানীরা নিয়ন্ত্রণ করার জন্যে এই ছাল ব্যবহার করছেন। গ্লুকোজ ইনসুলিনের সক্রিয়তা করে এইভাবে ডায়েটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় কিনা তাই নিয়ে পরীক্ষা চালাচ্ছেন। আয়ুর্বেদিক দৃষ্টিভঙ্গিতেও দেবদারু গাছের ছাল নিয়ন্ত্রণ করা যায় বলে মনে করা হচ্ছে। ক্ষত নিরাময়েও, বিভিন্ন রকম ক্ষততেও এই দেবদারু গাছের ছাল ব্যবহার করতে পারেন। ক্ষত নিরাময় করার জন্যে, সুস্থ রাখার জন্যে আপনাকে সাহায্য করবে এই দেবদারু গাছের ছাল এবং পাতা ভালো করে সিদ্ধ করে নিয়ে সেটিকে যেরকম বললাম এটিকে যদি ব্যবহার করেন খুব উপকার পাবেন। এছাড়াও পেন্সিল, এর কাঠ থেকে পেন্সিল, দেশলাই বাক্স বিভিন্ন রকমের কাজে ব্যবহার করা হয় এই দেবদারু কাঠ। এই গাছের কাঠ হিসাবে ব্যবহার করা হয়। ছোট বাক্স, দেশলাই, পেন্সিলের বা পেন্সিল ব্যবহার করা হয় এই দেবদারু কাঠ থেকে। আর আজকে হোলির দিন, আপনাদের সামলাতে পারলাম না, হোলি খেলা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কচি কাচারা হোলিতে মেতে উঠেছে। তাই আজকের ভিডিও আমি বেশিক্ষণ আর চালাতে পারলাম না।
তুই মাখা, তুই মাখা ওকে। হয়ে গেছে, খুব মজা পেয়ে গেছে।
আপনাদের যদি এই সংক্ষিপ্ত ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ, আর একটু মাখাবি? হ্যাঁ মাখা। বলছে আর একটু মাখাবো।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখতে পাচ্ছেন কি অবস্থা। আপনারাও আনন্দ করুন, এইভাবে হোলি খেলুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আমি এখানেই শেষ করে দিলাম আজকের এই সংক্ষিপ্ত ভিডিও। নমস্কার।